উস্তাদ কুতুবুদ্দিনকে বলতেছেন, এ কুতুবুদ্দিন, তুমি আমার সাথে পড়ো আলিফ বা তা সা। কুতুবুদ্দিন আলিফ বা তা সা পড়লেন না, কুতুবুদ্দিন পড়তেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবুদ্দিন বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে শুরু করলেন, সূরা ফাতিহা শুরু করে দিলেন। সূরা ফাতিহা শেষ করে সূরাতুল বাকারা শুরু করে দিলেন। সূরাতুল বাকারা শুরু করে শেষ করে দিয়ে সূরা আল ইমরান শুরু করলেন। এরকম পড়তে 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 একটা পর্যায়ে কুতুবুদ্দিন সতেরো পারা পর্যন্ত মুখস্থ বলে দিয়েছেন। দেখানা মুখস্থ কুতুবুদ্দিন বলে দিয়েছেন সতেরো পারা। তো উস্তাদ কুতুবুদ্দিনের মাকে ডাকলেন, এ কুতুবুদ্দিনের মা, তুমি এদিকে আসো। যখন খবর দিয়ে আনাইলেন, কুতুবুদ্দিনের মা তো ভয় পেয়ে গেলেন, আমার সন্তানকে আজকে মাত্র রাইখা আসলাম, আমার সন্তানকে আজকে মাত্র রাইখা আসলাম, আমার সন্তান কোনো বেয়াদবি করে ফেললো কিনা। কুতুবুদ্দিনের মা অনেক ভয়ে আসতেছেন, ভয় করতে করতে আসতেছেন, না জানি কি হয়। তো কুতুবুদ্দিনের মা যখন সামনে আসলেন, সামনে এসে বলতেছেন, ও গো হুজুর, আমার সন্তানকে আপনার সাথে কোনো বেয়াদবি করে ফেলেছে কিনা। কুতুবুদ্দিনের মা যখন এই কথা বললেন, হুজুর বলতেছেন, আপনি আপনার সন্তান কোনো বেয়াদবি করে নাই, আপনি কোনো আপনার সন্তান কোনো বেয়াদবিমূলক আচরণ করে নাই, আপনি আমার সাথে ঠাট্টা করেছেন। বলে, হুজুর কি করলাম আমি? হুজুর বলতেছেন, আপনি বলেছেন আপনার সন্তানকে আলিফ বা তা শিক্ষা করায় দেওয়ার জন্য, আপনি বলেছেন আপনার সন্তানকে কোরআন কারীমের প্রাথমিক জ্ঞান অর্জন করায় দেওয়ার জন্য, কিন্তু আমি দেখলাম কুতুবুদ্দিন এখন কুতুবুদ্দিনকে আমি যখন পড়তে বললাম, কুতুবুদ্দিন আলিফ বা তা সা পড়লো না, আলিফ বা তা সা না পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা শুরু করলেন, সূরা আল বাকারা শুরু করলেন, শেষ করলেন, আল ইমরান শেষ করলেন, নিসা শেষ করলেন। পড়তে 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 একটা পর্যায়ে সতেরো পারা পর্যন্ত পড়ে দিয়েছেন। আপনি বলেন, আপনি কেন আমার সাথে মিথ্যা কথা বলেছেন? আপনি কেন আমার সাথে ঠাট্টা করেছেন? কুতুবুদ্দিনের মা কুতুবুদ্দিনের মা তো আশ্চর্য হয়ে গেলেন, আমি কি করলাম, আমার সন্তান কিভাবে এত হাফেজ হয়ে গেল সতেরো পারার। কুতুবুদ্দিনের মাকে কুতুবুদ্দিনের মা যখন সন্তানকে জিজ্ঞেস করতেন, জামিয়াতুত তাকওয়া কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি বার্ষিক ওয়াজ মাহফিলে সম্মানিত সদর, সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শুকর আদায় করছি যে রব্বে করিম আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে দ্বীনি মজলিসে আসার তৌফিক দান করছেন, এজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, সময় একেবারে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ের মধ্যে কয়েকটি কথা বলার নিয়ত করে পবিত্র কোরআনুল করিমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ পড়েছি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই আয়াতে কোরআনীকে সামনে রেখে কয়েকটি কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জবান থেকে এমন এমন কিছু কথা বের করে দেন যে কথাগুলো আমার জন্য দরকার, আপনার জন্য দরকার, এই এলাকার সকল নারী এবং পুরুষের জন্য দরকার, এমন কিছু জরুরি কথা আল্লাহ পাক রব্বুল আলামিন জবান থেকে বের করে দেন। সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অনেক মাখলুকাত সৃষ্টি করেছেন, হাজার হাজার মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করেছেন। সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করছেন মানুষের খেদমত করার জন্য। সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন শুধুমাত্র কেবলমাত্র মানুষের গোলামি করার জন্য, মানুষের খেদমত করার জন্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তৈরি করলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষকে এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্যই সৃষ্টি করছি। গোলামি করতে হবে একমাত্র আল্লাহ তাআলার উপর, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করছেন মালিকের গোলামি করার জন্য। সৃষ্টি করছেন কিভাবে? পিতামাতার মাধ্যমে। এজন্য দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার পর পরবর্তী পরবর্তী স্টেপ যে আল্লাহ তাআলা রাখছেন তা হলো এই বান্দা মানুষের গোলামি করবে না, এই বান্দা সর্বপ্রথম আল্লাহ তাআলার গোলামি করার পর পিতা এবং মাতার খেদমত করবে। দুনিয়াতে পিতা মাতার হক সম্পর্কে অনেক আলোচনা হয়।
শীতকালীন মৌসুমে সারা দেশে মাহফিল হয়। ওয়াজ মাহফিলের মধ্যে পিতামাতার হক সম্পর্কে অনেক আলোচনা হয় এবং মাহফিলের মধ্যে গেলে মাহফিল কর্তৃপক্ষ এটা বলে যে হুজুর মাহফিল মাহফিলের মধ্যে বয়ানের মধ্যে পিতামাতার হক সম্পর্কে কিছু আলোচনা করেন। কিন্তু আজ পর্যন্ত এমন নজির কমই পাওয়া গেছে যেখানে বলা হয়েছে হুজুর পিতামাতার সন্তানের উপর কি হক আছে তা একটু আলোচনা করেন। পিতামাতার হক তো পিতামাতার উপর হক শুরু হয় সন্তান জন্ম হওয়ার পর, বালেগ হওয়ার পর থেকে। সন্তানের উপর পিতামাতার হক শুরু হয় থেকে? পিতা বিবাহ করার আগে থেকেই সন্তানের প্রতি হক শুরু হয়ে যায়। সন্তানের এক নাম্বার হক, সন্তানের এক নাম্বার হক হলো সন্তানকে একজন নেককার মা উপহার দেওয়া। সন্তানকে নেককার মা উপহার দেওয়া। সন্তান যদি নেককার মা পায়া যায়, এই নেককার মায়ের উসিলায় এই সন্তান নেককার হয়ে যায়। যদি কোনোভাবে মা বদকার হয়ে যায়, কোনোভাবে যদি মা বদকার হয়ে যায়, ওই সন্তান নেককার হওয়ার পিছনে সম্ভাবনা মাত্র দশ পার্সেন্ট। কারণ সন্তান যা শিখবে, সন্তানের শিক্ষালয় সর্বপ্রথম শিক্ষালয় হলো মায়ের কোল। আজকের মাহফিলটা মহিলা মাদ্রাসার মাহফিল। এই মা যদি ভালো হয়ে যায়, পুরা জাতি, একটা পরিবার না, পুরা জাতি ভালো হয়ে যাবে যদি মা ভালো হয়ে যায়। একটা ঘটনা শুনে সুন্দর করে বুঝবেন। আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি যখন দুনিয়াতে আসলেন, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা যখন সন্তান কথা বলতে শুরু করেছেন, তখন মা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহিকে তার উস্তাদের কাছে নিয়ে গেছেন। উস্তাদকে যা বলতেছেন, ও হুজুর, আপনি আমার সন্তানকে আলিফ বা তা শিক্ষা করে দেন, আপনি আমার সন্তানকে কুরআনুল কারীমের শিক্ষা করে দেন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা এই কথা বলে চলে গেলেন। উস্তাদ কুতুবুদ্দিনকে বলতেছেন, এই কুতুবুদ্দিন, তুমি আমার সাথে পড়ো আলিফ বা তা সা। কুতুবুদ্দিন আলিফ বা তা সা পড়লেন না। কুতুবুদ্দিন পড়তেছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
কুতুবুদ্দিন বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে শুরু করলেন, সূরা ফাতিহা শুরু করে দিলেন। সূরা ফাতিহা শেষ করে সূরাতুল বাকারা শুরু করে দিলেন। সূরাতুল বাকারা শুরু করে শেষ করে দিয়ে সূরা আল ইমরান শুরু করলেন। এরকম পড়তে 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 একটা পর্যায়ে কুতুবুদ্দিন সতেরো পারা পর্যন্ত মুখস্থ বলে দিয়েছেন। দেখানা মুখস্থ কুতুবুদ্দিন বলে দিয়েছেন সতেরো পারা। তো উস্তাদ কুতুবুদ্দিনের মাকে ডাকলেন, এ কুতুবুদ্দিনের মা, তুমি এদিকে আসো। যখন খবর দিয়ে আনাইলেন, কুতুবুদ্দিনের মা তো ভয় পেয়ে গেলেন, আমার সন্তানকে আজকে মাত্র রাইখা আসলাম, আমার সন্তানকে আজকে মাত্র রাইখা আসলাম, আমার সন্তান কোনো বেয়াদবি করে ফেললো কিনা। কুতুবুদ্দিনের মা অনেক ভয়ে আসতেছেন, ভয় করতে করতে আসতেছেন, না জানি কি হয়। তো কুতুবুদ্দিনের মা যখন সামনে আসলেন, সামনে এসে বলতেছেন, ও গো হুজুর, আমার সন্তানকে আপনার সাথে কোনো বেয়াদবি করে ফেলেছে কিনা? কুতুবুদ্দিনের মা যখন এই কথা বললেন, হুজুর বলতেছেন, আপনি আপনার সন্তান কোনো বেয়াদবি করে নাই, আপনি কোনো আপনার সন্তান কোনো বেয়াদবিমূলক আচরণ করে নাই, আপনি আমার সাথে ঠাট্টা করেছেন। বলে, হুজুর কি করলাম আমি? হুজুর বলতেছেন, আপনি বলেছেন আপনার সন্তানকে আলিফ বা তা শিক্ষা করায় দেওয়ার জন্য, আপনি বলেছেন আপনার সন্তানকে কোরআন কারীমের প্রাথমিক জ্ঞান অর্জন করায় দেওয়ার জন্য, কিন্তু আমি দেখলাম কুতুবুদ্দিন এখন কুতুবুদ্দিনকে আমি যখন পড়তে বললাম, কুতুবুদ্দিন আলিফ বা তা সা পড়লো না, আলিফ বা তা সা না পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা শুরু করলেন, সূরা আল বাকারা শুরু করলেন, শেষ করলেন, আল ইমরান শেষ করলেন, নিসা শেষ করলেন। পড়তে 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 একটা পর্যায়ে সতেরো পারা পর্যন্ত পড়ে দিয়েছেন। আপনি বলেন, আপনি কেন আমার সাথে মিথ্যা কথা বলেছেন? আপনি কেন আমার সাথে ঠাট্টা করেছেন? কুতুবুদ্দিনের মা কুতুবুদ্দিনের মা তো আশ্চর্য হয়ে গেলেন, আমি কি করলাম, আমার সন্তান কিভাবে এত হাফেজ হয়ে গেল সতেরো পারার? কুতুবুদ্দিনের মাকে কুতুবুদ্দিনের মা যখন সন্তানকে জিজ্ঞেস করতেছে, এরে কুতুবুদ্দিন, তুমি কিভাবে এই পড়াগুলো মুখস্থ করলা? কুতুবুদ্দিনের মা কুতুবুদ্দিন বলতেছেন, ওগো মা, তুমি তো আমারে যখন গর্ভে ধারণ করছো, গর্ভে ধারণ করা অবস্থায় তুমি কোরআন কারীম মুখস্থ করেছো, যখন তুমি আমাকে কোলের উপর রাইখা দুধ পান করাইতা, তখন আমি শুধুমাত্র দুধ পান করতাম, বিষয়টা এমন না।
আমি তোমার দুধ পান করার পাশাপাশি তুমি যে কোরআন তেলাওয়াত করতা, তুমি আমাকে দুধ পান করানোর সময় কারোর সাথে কোনো কথাবার্তা বলতা না, তুমি শুধু কোরআন কারীমের তেলাওয়াত করতা। তোমার কোরআন কারীমের তেলাওয়াত গুলো আমি মনোযোগ সহকারে শুনতাম। ওগো মা, তুমি যখন কোরআন কারীমের তেলাওয়াত করেছো, ওই কোরআনুল কারীমের তেলাওয়াত আমার কান দিয়ে প্রবেশ করে অন্তরের মধ্যে এমন ভাবে লিপিবদ্ধ হয়ে গেছে, এখন আমি কোরআনটা এখনই মুখস্থ করে দিয়েছি। সন্তান, মা যদি ভালো হয় সন্তান কি ভালো হবেই। আর যদি সন্তানকে গর্ভে রাইখা, সন্তানকে কোলে রাইখা মিথ্যা কথা বলে, বিভিন্ন নাচ গান দেখে, টিভির সামনে বসে থাকে, সিনেমার সামনে বসে থাকে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো ওই সন্তান কোনোদিন ভালো মানুষ হতে পারবে না। এই জন্য মুসলমান, আজকের এই মাহফিলটা মহিলা মাদ্রাসার মাহফিল। আপনার আমাদের সকলের দায়িত্ব হলো আপনার আপনার আমার সন্তানকে, সন্তান শেষ নাতি নাতগরকে মহিলা মাদ্রাসায় দিয়ে সন্তানকে, নাতিকে নেককার মা উপহার দেওয়া পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা কথা বললাম, একটা মাহফিলের মধ্যে একশো কথা বলার কোনো প্রয়োজন নাই, একটা কথা, এই একটা কথা যদি আমলের নিয়তে শোনা যায়, আমল যদি করতে পারি, এই নাজাতের জন্য এই একটা আমল যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সন্তানের হক আদায় করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।